অধিনায়ক তুহিন তরফদার তিনি গেছেন বোনাস লাইন ঢুকে একজনকে স্পর্শ করেছেন এবং শেষ পর্যন্ত কোর্টে ফেরত এসেছেন। একাধিক প্লেয়ারকে, একাধিক খেলোয়াড়কে স্পর্শ করেছেন, 2 পয়েন্ট অর্জন করেছে বাংলাদেশ। Tuhin Tarafdar, what a raid!
শক্তিশালী খেলোয়াড়, তাকে আটকে দিয়েছিলেন। অন্য খেলোয়াড় হলে আমি জানি না কি হতো, কিন্তু এখানে তুহিন আটকে দিয়েছেন তাদেরকে নিয়ে, তারপরে তিনি ছুটেছেন।
Mahfuz দেখুন কত ভেতরে তিনি ঢুকেছেন, কত ভেতরে, একেবারে বোনাস লাইন পার হয়ে তিনি ভেতরে ঢুকে গেছেন।
কতক্ষণ আটকে রাখবে আমাকে?
সেখানে একজনকে মেরেছেন এবং ফিরে আসার সময় আরেকজনকে ছুঁয়ে নিজের কোর্টে ফেরত এসেছেন।
দেখুন, প্রচুর শক্তি থাকা কাবাডিতে এটা কিন্তু খুবই কাজে লাগে এবং সেটা তুহিন প্রমাণ করলেন যে শরীরের শক্তি থাকাটা কেন আসলে জরুরি।
অসাধারণ।
দুজন আটকে দিয়েছেন, তাদেরকে সহ তিনি যখন তাদেরকে নিয়ে কোর্টে ফেরত আসতে সক্ষম হয়েছেন, তার মানে বুঝতে হবে যে দুজনের শক্তিকে তিনি পরাজিত করেছেন।
মাহফুজ, বাংলাদেশের সামনে চমৎকার সুযোগ এবং রেইডার কিন্তু আউট হয়ে গেলেন। রেইডার
তিনি।
আউট হয়ে গেছেন, কি বোনাস পয়েন্ট তিনি পেয়েছেন। বাংলাদেশের কোর্টে যেহেতু 6 জনের বেশি খেলোয়াড় রয়েছে সে কারণে তিনি বোনাস লাইনে ঢুকেছেন এবং বোনাস নিয়ে তিনি ফিরেছেন। বাংলাদেশ কিন্তু লোনা পাবে, বাংলাদেশ কিন্তু লোনা পাবে যেহেতু অল আউট হয়ে গেছে। নাকি একজন খেলোয়াড় উঠবে না, একজন যেহেতু একটা পয়েন্ট তারা পেয়েছে এবং একজন আউট হয়ে গেছে বাংলাদেশ দলের, কোর্টের বাইরে চলে গেছিলেন তিনি। যখন তিনি ট্যাকেল করতে যান তখন কোর্টের বাইরে চলে যান, যে কারণে শ্রীলঙ্কা দলের কোর্টে একজন খেলোয়াড় এবং এই মুহূর্তে কিন্তু আক্রমণে বাংলাদেশ। তুহিন তরফদার তিনি গেছেন আক্রমণ করবার জন্য, যদি ছুঁয়ে ফেরত আসতে পারেন।